কি রে? এ পিছলে কানু, কিভাবে ধান লাগাছে রে? দুই হাত পর পর ধান লাগাছে, এবার ধান লাগালে ধান হবি? হ্যাঁ? তে তুই কিসে গেছ? ওই জমির তুক যে দিয়ে পাঠাচ্ছি, তুই দায়িত্বত আছু, কিভাবে ধান লাগাছে? হ্যাঁ? কয় মন হবি এই লাগানির কি দিব? আর আমি হলো বেচবো কয় টাকা? হ্যাঁ? এই দায়িত্ব দিছি আর তুই কি কাম করিছু?
ভাই, আপনি তো জমিতে আসবে গেছিলেন, আমি সেদিন আসতে পারিনি। আপনার বৌমার অসুখ হয়েছিল, একদিন হাসপাতালে গেছিনু। এই আজকে আপনার সাথে এসে দেখছি সারে সর্বনাশ করেছে এরা। তো এর তো টাকা পয়সা তো দেওয়া দূরের কথা, এই ধানের কয় টাকা আপনি কামাই করবেন আর ওকে কি বা কয় টাকা দিবেন? তো ঘটনা হলো খালেকে যা ধরা লাগবে, ওকে যে ভি দিছুনু, ওরা কিভাবে লাগাচ্ছে? মানুষ না থাকলে দায়িত্বহীনভাবে যে এবার কাম করে, এটা তো সারে সর্বনাশ করছে একবার। হ্যাঁ রে, এবার বোধহয় আর আমার চাকরি থাকে না, যেভাবে ধান লাগাচ্ছে ন্যাংরা মাসুদ তো সেই জিনিস, আমার চাকরি আর থাকবি না, আমার বোধহয় আর চাকরি নেই।
চ তো ওই খালেকের কাছে চ তো, ভি তো উই লাগাছে, চ ওর কাছে চ, খালেকের কাছে চ। আমার একবারে সর্বনাশ করে ফেলাছে বাবা রো। কি করে ধান লাগাছে রে? এ খালেক, এ দাঁড়া ভাই, দাঁড়া, দাঁড়া, তোর সাথে কথা আছে ভাই, দাঁড়া। আমার তুই সর্বনাশ করেছু ভাই। কি সর্বনাশ করেছে আরে, একা হাতে দুই দুই করে লাগা দিছে ধান রে আল্লাহ। আমি এখন কি করবো রে? আমার শেষ।
এ, কি হচ্ছে ন্যাংরা মাসুদ ভাই? এখানে আসেন তো, দেখি কি হচ্ছে, কিসের ডাকছেন? শালা, কোনোদিন ভিঁয়েত যায় না, আজকে মনে করে ভিঁয়েত গেছে রে। ধান মতো দেখিছে, দেখে বোধহয় মাথা ঘুরে গেছে, তাই আমাকে ডাকিচ্ছে। শালা, 6 বিঘা ভি শালা 5 বিঘা ধরা দিছে, দেখগা দন দিছে দেখগা। ধান লাগা যা বিছান বাঁচিছে সব দেখগা বেচে দিছে দেখগা। টাকা পয়সা শালা ঠিক মতো দিস না, দেখগা সুদন দিছে দেখগা। দেখি তো কি কয়া, একটু শুনে আসি তো, দেই তো। কি হচ্ছে ন্যাংরা মাসুদ ভাই, ডাকিচ্ছেন, কি হচ্ছে?
কি হয়নি রে, তুই যেভাবে ধান লাগা দিছু রে, আমার একেবারে একবার সর্বনাশ করেছু রে। এই শালা পিছলে কানু আমাকে শেষ করলো, আমাকে একে পথের ফকির বানাছে রে। শালা খেয়ার ছাড়া কিছু হবি না রে।
আমি কি করবো ভাই, আপনার কিষান ওই পিছলে কানু যে বিছন দিয়ে গেছে, ওই বিছন দিয়ে লাগা দিয়ে থুয়ে উঠে চলে যাচ্ছি।
আর আমাকে কি করবে করছেন কন?
এ খালেক, এ সিটের বোনা শুধু আস না, আমার কয় পুন বিছন লাগবে এই 15 বিঘা ভেঁত, আমার হিসাব নাই। 30 পুন বিছন তোর এই 15 বিঘা ভেঁত লাগবে, আমি হিসাব করে তোকে দিয়ে গেছি। এই বিছন বাঁচিছে তুই বেশি খাবো বোধ না, এই ভেঁত ধান কম দিয়া। এই ন্যাংড়া মাসুদ ভাই তুই একবার তো করে খাওয়া শেষ করে দিছু, এখন সত্যি করে কর, স্বীকার কর, তাদের কিন্তু একবারে কিন্তু কাঠগড়া তুলবো। কি করিছু তাড়াতাড়ি বাই কর বিছন। আমার নাম পিছলে কানু, ন্যাংড়া মাসুদের লোক।
কি করবো ভাই, আপনি 30 পুন বিছন দিছিলেন, 20 পুন দিয়ে লাগা দিছি আর 10 পুন আমি বেচে দিছি। আমার সামনে কিস্তি বাইধে গেছে, তাই বেচে দিছি। তারপরেও প্রতি বছর বছর ধান লাগা দিই, একটা টাকা 16 আনা ন্যাংড়া মাসুদ দেয় না, তার কারণে আমি বেচে দিছি। তা আপনারা কি করবেন করেন।
এ পিছলে কানু, খালেক কি কইলো রে? এ প্রতি মানুষ হলো ধান লাগা 1600 টাকা বিঘে দেয়, আমি 2000 টাকা বিঘে তোর হাতে আমি টাকা দি রে। আর ওই আমাকে কি করলো রে, আমার সর্বনাশ হয়ে গেল আল্লাহ রে।
ভাই চিন্তা করেন না, আমি দেখেছি খালেকের ব্যাপারটা। এই ওদিকে একটু চল। এই সিয়াটের বাল, তুই বুঝিস? তুই যে ন্যাংড়া মাসুদের কাছে এই কথা কছু, এবার আমার ব্যাপারটা যদি জানবার পারে, দুজনের বাড়ি মিস নেই, এই টাকা ভাগ করে লিছি তুই জানিস না? তুই এই কথা কিছু কবার গেল যে আপনার লোক ইয়া। ঘটনা হলো শুন, যে 10 মণ বিছন বেচেছু লুক করে, এই টাকা দুজন ভাগ করলে না, আর কিছু জন কইস না, তুই ডাইরেক্ট কবু যে ভাই আমি আপনার তো টাকা পাইনি, আপনি যা ইচ্ছে তাই করেন, বিচার দিলে আপনি ঠকে যাবেন।
আচ্ছা, ঠিক আছে। তাই তো মানুষ কয়, শস্যের মধ্যে তো ভূত। ন্যাংড়া মাসুদ ভাই ঠিক মতো ওই পিছলে কানুক টাকা দেয়, শালা আমাকে তো ঠিক মতো কাম করালে টাকা দেয় না। এই শালার মধ্যে আছে বদমাইশ। যা, আল্লাহ বাঁচালে তোকে সামনে বছর দেখে নেবো, যা।
ঘটনা হলো ভাই শুনেন, আমি খালেকের সাথে কথা কছি, বুঝলেন? ওই তো টাকা পয়সা দিবার পারবি না, আল্লাহ আপনাকে অনেক কিছু দিছে। তো ঘটনা হলো মানুষের যদি 10 মণ 15 মণ করে হয়, আমাকে তো আল্লাহ দিলে 5 মণ হবে।
কি হুয়া, হুক্কা হুয়া, দিনে হুয়া, রাতে হুয়া।